সারাদিন রোজা রাখার পর ইফতারে ক্লান্তি নিমিষেই দূর করতে এই ড্রিঙ্কসের কোনো তুলনাই হয় না আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু পাপিয়েস কিচেন আজকে তৈরি করছি সাবুদানা এবং কিছু ফ্রুটস দিয়ে ভিন্ন স্বাদের ড্রিঙ্কসের রেসিপি এর জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড মিল্ক টেস্ট আরও একটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি ওয়ান থার্ড কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিবেন এখানে কিন্তু আমি কিছু ফ্রুটস অ্যাড করব ফ্রুটস এমনিতেও একটু মিষ্টি হবে এই কথাটাও খেয়াল রাখতে হবে ভালো করে নেড়ে চড়ে মিশিয়ে নিয়েছি এরপর এই দুধটা জাল করব পনেরো থেকে বিশ মিনিট ফ্লেভারের জন্য আপনারা এখানে ভ্যানিলা এসেন্স অথবা মিল্ক এসেন্স ব্যবহার করতে পারেন তবে দুধটাকে অনেক বেশি ঘন করা যাবে না কারণ এতে সাবুদানা দিব এমনিতেও অনেক ঘন হয়ে যাবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দুধ ঘন করার জন্য এখানে এক টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন দুধ অনেকটাই কমে গিয়েছে এবং ঘন হয়েছে এবার এটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি আমি ঠান্ডা করে নিচ্ছি এরপর সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি পানিটা ফুটে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সাবুদানা সাবুদানাগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে তা না হলে সাবুদানাগুলো জমাট বেঁধে যেতে পারে এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিট সময় আরও কম বেশি লাগতে পারে সাবুদানা সিদ্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি গরম পানি ঝরে যাবার পর এবার নর্মাল পানি দিয়ে সাবুদানাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এর গরম এবং আঠালো ভাব চলে যায় ধুয়ে নেওয়ার পর সাবুদানাগুলো ঠিক এরকম ঝরঝরে হবে এদিকে আগে থেকে তৈরি করে রাখা দুধ একদম ঠান্ডা হয়ে গিয়েছে এরপর এখানে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব এবার এই দুধের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এখানে ফ্রুটস অ্যাড করার আগেই সাবুদানাগুলো অনেক বেশি ইয়াম্মি মনে হচ্ছে দুধ এবং সাবুদানা মেশানো হয়ে গেলে এখানে আমি ফ্রুটসগুলো অ্যাড করছি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা আপেল আপেলটা আমি কিউব করে কেটে নিয়েছি এবার দিয়ে দিচ্ছি কাজু এবং কাঠবাদাম কুচি এবার দিয়ে দিচ্ছি একটা কলা ছোট ছোট কিউব করে কেটে দিচ্ছি এখানে আমি আমার পছন্দ মতো ফ্রুটস অ্যাড করেছি এবার এর উপরে অ্যাড করে দিচ্ছি কিছুটা আনার দানা তাইলে এখানে আপনারা কিছুটা ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই ফ্রুটস অ্যাড করবেন এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা খেতে হবে এবং ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে আপনারা চাইলে এটা আগে থেকেই বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন এটা আমি ওয়ান টাইম গ্লাসে সার্ভ করে নিচ্ছি এই ডেজার্ট অথবা ড্রিঙ্কস আপনারা যদি বাসায় তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি হয় খেতে সারাদিন রোজা রাখার পর আপনারা যদি এরকম সাবুদানার ড্রিঙ্কস খেতে পারেন তাহলে নিমিশেই আপনাদের ক্লান্তি দূর হয়ে যাবে আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ